হ্যালো বন্ধুরা, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার একটা উক্তি শেয়ার করব। তিনি বলছেন যে কোনো কিছু শুরু করার আগে সবসময় অসম্ভবই মনে হয়, যতক্ষণ না পর্যন্ত কাজটা করা হচ্ছে। এরকম আমার সঙ্গে অনেক হয়েছে যে যখন আমি প্রিপারেশন শুরু করি তখন কোনো কিছুই মাথা মুন্ডু বুঝতাম না ফার্স্ট টাইম। তো ধীরে ধীরে যখন প্র্যাকটিস শুরু করলাম, ধীরে ধীরে আরও টাইম বাড়ালাম, তো আস্তে আস্তে জিনিসগুলো আমার ইজি হতে থাকলো। তো যে কোনো কাজ করার সময়, শুরুর সময় কিন্তু অসম্ভবই মনে হবে, কিন্তু যখন সেই কাজে তুমি মনোযোগ হবে, টাইম দেবে, ফোকাস করবে এবং ধীরে ধীরে সেই কাজটা যখন হ্যাবিটে পরিণত হবে তখন কিন্তু সেটাও ইজি হয়ে যাবে। তাই নেলসন ম্যান্ডেলা বলছেন যে কোনো কিছু শুরু করার আগেই অসম্ভব মনে হয় যে কোনো কাজে, যতক্ষণ না পর্যন্ত কাজটা করা হচ্ছে। যখন দেখবে কাজটা করে ফেলছো তখন কিন্তু তোমার ক্ষেত্রে সেটা ইজি হয়ে যাবে। সেম টাইপের অন্য কেউ যখন শুরু করবে তার ক্ষেত্রে অসম্ভব, তখন তোমার মনে হবে যে এই কাজটা তো খুবই ইজি। তো মূল কথা হচ্ছে যে শুরু করার সময় যে কোনো কাজই অসম্ভব মনে হয়, কিন্তু ধীরে ধীরে যখন তুমি প্র্যাকটিস করবে, ফোকাস করবে, টাইম দেবে কাজটার প্রতি, বারে বারে একই জিনিস যখন করতে থাকবে তখন কিন্তু ইজি হয়ে যাবে। সুতরাং ভয় পাবে না, যে কোনো কাজই শুরু করার সময় একটু প্রবলেম হবে, কিন্তু ধীরে ধীরে সেটা কিন্তু ইজি হয়ে যাবে। তো এরকম একটা বিলিভ রাখবে, ফেথ রাখবে এবং কাজ শুরু করবে। আশা রাখছি দেখবে যে সেই কাজেও তোমরা সাকসেস পাবে। তো সবাই ভালো থাকবে। Thank you so much.